বিজেএসপার স্বপ্ন শুরু। বিজেএসপার স্বপ্ন শুরু। বিজেএসপার স্বপ্ন শুরু। বিজেএসপার স্বপ্ন শুরু। বিজেএসপার স্বপ্ন শুরু।
বাঙালির গর্ব ফুটবল, সেই ফুটবলকে বাঁচাতে আজও বাঙালি কিন্তু লড়াই করে চলেছেন। যেখানে বাংলার ফুটবলকে এই মুহূর্তে লুপ্ত প্রায় বললেও চলে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েই কিন্তু আবারও বাঙালি জেগে উঠছে ফুটবলকে বিশ্ব দরবারে আনার জন্য। ঠিক সেরকমই এক নিদর্শন আজ পাওয়া গেল কলকাতা কর্পোরেশনের 115 নম্বর ওয়ার্ডের কুদঘাট এলাকায়। সেখানে ব্রজমোহন বিদ্যালয়ের ঠিক উল্টো সাইডে যে বড় মাঠটি রয়েছে, সেই মাঠে আজ এক ফুটবল একাডেমির উদ্বোধন করলেন রণজয় বসু এবং রত্না সুর। তিনি কিন্তু সম্পূর্ণ সহযোগিতা করেছেন রণজয় বসুকে। এই রণজয় বসু, তার মা শেফালি বসু। শেফালি বসুর স্বপ্ন ছিল রণজয় বসুকে ফুটবলার করার, বড় ফুটবলার করার। আর সেই স্বপ্ন সত্যি করতেই আজ ছেলে কিন্তু মাঠে নেমে পড়েছে। তিনি এক একাডেমির উদ্বোধন করছেন, যেখানে শুধু রণজয় বসু কেন, রণজয় বসুর মতন একাধিক ছেলে মেয়েরা যারা ফুটবলার হতে চায়, তারা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য এক ধাপ এগোতে পারবেন এই একাডেমির হাত ধরেই।
বাচ্চাদের খেলা শেখানোর জন্য এখানে দুটো মানে বিষয় উল্লেখযোগ্য। সেটা হচ্ছে যে যার উদ্যোগে রণজিৎ বসু, ওর ডাকনাম কালু, দীর্ঘ ছোটবেলা থেকে এই খেলার সঙ্গে জড়িত, ফুটবলের সঙ্গে জড়িত। হয়তো বড় ক্লাবে খেলেনি, কিন্তু এই অঞ্চলে ওর যে স্কিল আমরা দেখেছি, অনেক ভালো ভালো খেলোয়াড়ের থেকে কোনো অংশে কম নয়। যে কোনো কারণে হোক, সবার বোধহয় কপালে থাকে না, সেই কারণে ফুটবল মাঠের থেকে কিন্তু নিজেকে বিচ্যুত করেনি, মাঠের সঙ্গে জড়িত আছে। এবং এখন যেটা ওর সেন্টিমেন্টের ব্যাপার, ওর প্রয়াত মায়ের স্মরণে, ওর মা চেয়েছিলেন ও বড় ফুটবলার হোক। এখন মার স্মরণে এটাই চাইছে যে ও নিজের যেটা স্বপ্ন পূরণ করতে পারেনি, আগামী দিনে যারা ফুটবল খেলতে ভালোবাসে তাদের মাধ্যমে সেই স্বপ্নও পূরণ করতে চাইছে। মায়ের স্মৃতিতে এরকম একটা একাডেমি তৈরি করা একটা ইউনিক বিষয় আমি মনে করি। সেই সঙ্গে এটাও আরেকটা ব্যাপার, ছেলেদের সঙ্গে মেয়েদেরও এই একাডেমিতে ফুটবল খেলা শেখানো হচ্ছে। কারণ এই মেয়েদের ফুটবলে এগিয়ে আসাটা, মেয়েদের ক্রিকেট এখন কোথায় চলে গেছেন আপনারা জানেন, কারণ প্রায় সমান আর কি ওরা ইয়ে পাচ্ছে, রেমুনারেশন খেলার জন্য ছেলেরা মেয়েরা। মেয়েদের ফুটবলটাও একসময় ভারতীয় ফুটবল খুবই উন্নত মানের ছিল, তার মধ্যে বেঙ্গলের ফুটবল মেয়েরা খুবই উন্নত মানের ছিল, মণিপুরের সঙ্গে টক্কর দিয়ে এরা রানার্স উইনার্স হতো। এখন অনেকটা পিছিয়ে গেছে। এখন ওয়েস্ট বেঙ্গলে কন্যাশ্রী কাপ হচ্ছে ফুটবলের মেয়েদের এগিয়ে দেওয়ার জন্য, সেই সঙ্গে ছেলেদের তো ফুটবলে বাংলার ফুটবলের উন্নতির জন্য আরও তো ফুটবলের চর্চা দরকার, দুটোই একসঙ্গে সার্ভ করবে এই একাডেমিগুলো। তো আজকে তারই আর কি সূচনা হলো। আমরা এই ফুটবল একাডেমি, যেখান থেকে ফুটবল খেলা শিখে বড় জায়গায় নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে এখনকার যেসব শিক্ষার্থী তারা, এই আর কি।
মাঠ যে সঠিক নেই সেই নিয়ে ক্রীড়ামন্ত্রীর কাছে কি কোনো আবেদন রাখবেন আপনার তরফ থেকে?
না, ক্রীড়ামন্ত্রী নেই, এই মাঠটা এমন কিছু বড় যে খরচের ব্যাপার তা নয়। ইতিমধ্যে আমি আমাদের বেহালা পূর্বের বিধায়ক রত্না চ্যাটার্জি একটা বিধায়ক তহবিল থেকে অর্থ দিয়েছেন, যেটা দিয়ে আমরা চেঞ্জিং রুম আর ওই আমাদের ওই তৈরি করেছি শৌচাগার, আর আরেকটা অফিস রুমের মতো। আরেকটা টাকা দিয়েছেন মালা রায়, দক্ষিণ কলকাতার সাংসদ। এছাড়া কলকাতা কর্পোরেশন পার্কস অ্যান্ড স্কোয়ারের ডেভেলপমেন্টের খাতে কিছু টাকা বরাদ্দ হয়, তার মধ্যে একটা ছোট একটা ফান্ড এসে চেয়েছিলাম আমি, সেটা হচ্ছে এই গ্রিল ফিলগুলো রং করা। আর এখানে খেলতে খেলতে ওই রাস্তায় বল চলে যায়, একটা নেটিং করে দেওয়া রাস্তায় যেন বল না যায়। আর মাঠে কিছু কিছু মাটি দিয়ে মাঠটাকে খেলার উপযুক্ত করা। বড় যে ফাইলটা আছে সেটা হচ্ছে 6 লাখ টাকার একটা ফাইল, যেখানে মাঠ করলেই তো হয় না, রেগুলার ওয়াটারিং করতে হয়, জল দিয়ে ঘাস টাসগুলো যেন ঠিকঠাক থাকে। চারদিকে একটা স্প্রিংকলার বসিয়ে আমরা জলটা যেন মাঠে দিতে পারি তার ব্যবস্থা হচ্ছে, সেটা একটা বড় ফাইল। আমার মনে হয় এইটুকু করার জন্য ক্রীড়ামন্ত্রীর আর্থিক সাহায্যের আর দরকার নেই। আমাদের এমএলএ সাহায্য পেয়েছি, এমপি তহবিলের টাকা পেয়েছি আমরা, সেই সঙ্গে কলকাতা কর্পোরেশনের যে বরাদ্দ আছে সেখান থেকেও আমি এই মাঠের ডেভেলপমেন্টের জন্য টাকা দিয়েছি। এই মাঠটা ছাড়া আমাদের আরেকটা মাঠ আছে, প্রকৃতি দেবী পৌর উদ্যান। এই দুটো মাঠই বড় মাঠ। এটা 7 এ সাইড মাঠ, ফিফার মাঠের যে মাপ আছে সেই অনুযায়ী মাঠটার যা মাপ, 7 জনের টিম আর কি খেলতে পারে। প্রপার 11 জনের মাঠ নয় এটা, কোনো 11 জনের মাঠের মতো মাঠ এখানে নেই। তো যেটুকু 7 এ সাইড বাচ্চাদের জন্য খেলা শেখার জন্য এই মাঠ ঠিক আছে, এই আর কি।
তো পারফেক্টলি বলা যায় না যে ফুটবলার একদমই হবে। ফুটবল খেলতে গেলে একটা ডেডিকেশন, একটা ডিসিপ্লিন, তার সাথে ট্যালেন্ট সব কিছু জড়িত থাকে। এখনকার দিনে স্ট্রেংথ, স্ট্যামিনা, স্পিড, সবচেয়ে বড় হচ্ছে সেন্স, ফুটবল বুদ্ধি। ওটা আমরা কেউ দিতে পারি না, ওটা প্লেয়াররা নিজস্ব হয়। তো আমরা চেষ্টা করবো ওদের স্ট্র্যাটেজিক্যালি যতটাভাবে উন্নত করা যায় এবং এমনভাবে তৈরি করতে চাই যারা যে কোনো পরিস্থিতিতে ওরা টেক ওভার করতে পারে। তো সেই সূত্রে আমরা সব রকম, যেমন আমরা ফিজিওর বন্দোবস্ত করছি, তারপর ওদের যাতে ডায়েটের ব্যাপার নিয়ে আমরা যাতে ওরা প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারে, তো সেরকমভাবে আমরা চেষ্টা করব যাতে এখান দিয়ে ভালো ফুটবলার, অ্যাকচুয়ালি লক্ষ্য ভালো ফুটবলার। এবং আমার একটা স্বপ্ন ছিল মায়ের স্বপ্ন যে আমি ভালো ফুটবলার হবো, বাট আমি হতে পারিনি হয়তো, বাট আমি ট্রাই করছি। আমাদের প্রধান পরামর্শ দিদি যদি না থাকতো আমি এই লক্ষ্যে পৌঁছতেই পারতাম না। তো আমার চেষ্টা হবে এই লক্ষ্যটাকে পারফেক্ট জায়গাতে পৌঁছে নিয়ে যাওয়া, ব্যাস এটাই।
এখন তো কতজনকে নিয়ে শুরু করলেন?
এখন মোটামুটি আমাদের 70 জন বাচ্চা অলরেডি আজকের মাঠে উপস্থিত, মানে বেশি ছাড়া কম নেই, এটা আমি বলতে পারি। আর এই যে যারা ছোট ছোট ওই বাচ্চারা এসেছে, আমরা একটা একাডেমিতে অভিজিৎ মণ্ডল, আমি, জয়ন্ত সেন করি একসাথে মিলে, সেই বাচ্চাদের এসছে, যে সবাই মিলে একটা, অ্যাকচুয়ালি এটা পরিবার। ফুটবল খেলতে গেলে তো টিম গেম, তো সবার সাথে সবার যদি সম্পর্ক থাকে আলটিমেট খেলায় ভালো হয়। তো আমরা ট্রাই করছি সেটা ভালো করার।
আপনি একজন এই একাডেমির অন্যতম উদ্যোক্তা এবং এখন বর্তমান ছাত্রছাত্রীদের অভিভাবক যারা, তারা অধিকাংশ সময় বলে যে খেলে কি হবে, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ,
সেই অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
না দেখুন, এটা যেমন ঠিক কথা, আপনার পড়াশুনোটা খুবই জরুরি। তার কারণ হচ্ছে আজকের ডেটে পড়াশুনো না জানলে, ধরুন আমি যদি আপনাকে একটা জিনিস শেখাই তো আপনি ওটা নিতে পারবেন না। কেন এখন জিনিসটা না এত কঠিন হয়ে গেছে, নানান রকম সিস্টেম বেরিয়েছে, ডায়াগ্রাম তৈরি হচ্ছে যে কীভাবে কী বোঝাতে হয়। তো সেটা যদি আপনার মাথায় না ঢোকে, তার জন্য আমরা বলি ফুটবলের সাথে পড়াশোনাটা খুব জরুরি। ফুটবল বলি না, এনি ওয়ান স্পোর্টস আপনার পড়াশোনা দরকার, নাহলে আপনি পারবেন না। তার জন্য আমরা সব দিক দিয়ে খেয়াল রাখি যাতে ওরা, আমরা প্রতিনিয়ত বাচ্চাদের খবরাখবর রাখি, ওরা পড়াশুনো করছে কি না, বাচ্চারা মোবাইল ঘাঁটছে কি না। তো এর জন্য প্যারেন্টসরা আমাদের সাথে একসাথে মত যে ওরা খেলুক। কেন আমাদের এখানে যত প্যারেন্টস আছে আপনি দেখলেন তো, সবাই চায় ফুটবলটা হোক এবং তার বাচ্চারা খেলুক, অন্তত মাঠে আসুক। মাঠে আসলে যদি আপনি 16-18 বছর অবধি থাকেন, আপনি কোনো বাজে হবেন না, আপনি ভালোই হবেন। এটা আমরা নিজেদের থেকে দেখেছি, আমরা চেষ্টা করবো ওদেরও সেটা দিতে।
মাঠের ব্যবস্থা করে দেবেন বললেন, তো কেমন লাগছে এই প্রস্তাব শোনার পর?
প্রস্তাব শোনার পর তো ভালোই লাগে, যে আমাদের সবারই ইচ্ছা করে যে ভালো মাঠে প্র্যাকটিস করার। মাঠ খুব খারাপ বলবো না, প্র্যাকটিস করার মতো মাঠ আছে, কিন্তু আরেকটু ভালো হলে আমাদের জন্য ভালো। কিন্তু এই মাঠ আমরা শুরু, আমাদের এখান থেকে শুরু হচ্ছে। আমাদের কোচ আছে বা কালু মামা, তার হাত থেকে আমরা, তার থেকে আমি প্রথম তার থেকেই শিখেছি, সেই আমার সব বলতে পারেন। হ্যাঁ, মাঠ তো একটা ফ্যাক্ট থাকেই যে ভালো ভালো মাঠ হলে ভালো ফুটবল, গ্রিপ, সবার পরে রিসিভিং ভালো হয়। হ্যাঁ, মাঠ ভালো, যখন উনি যখন বলেছে যে করবে তো করতেই করবে, উনি যা বলেন করেন। তো আমাদের মাঠ ভালো নিয়ে সে না, আমাদের মেন মোটিভ হচ্ছে আমাদের বড় ক্লাব খেলতে হবে, ইন্ডিয়া খেলতে হবে। এটা যখন বলেছে আমাদের কিছু বলার নেই অ্যাকচুয়ালি। উনি যখন বলেছেন করবে আমাদের জন্য, উনি করেন, তো আমাদের কোনো বলার নেই, উনি আমাদের না বলতে উনি করে দেয়। তো
সব থেকে বড় কথা, ফুটবল একাডেমি একটা পেলে তোমরা ফুটবল প্রশিক্ষণের জন্য, সেই ব্যাপারটা নিয়ে কেমন লাগছে?
সেই ব্যাপারটা নিয়ে তো খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। কালু মামা আছে, কালু মামা আমাদের অনেক ছোটোবেলা থেকে, আমি ফার্স্ট কালু মামার কাছে প্র্যাকটিস করা স্টার্ট করি, তখন কালু মামার থেকে
কতদিন থেকে প্র্যাকটিস করতে?
আমার বয়স তখন 10 বছর,
তখন কি কোনো
তখন একটা আলাদা একাডেমি ছিল, সেখানেই করতাম। এখানেই ছিল, আমরা অ্যাকচুয়ালি সেখানেই ছিল, কিন্তু কিছু একটা ঘটনাস্থলে একটা ঝামেলা হওয়ার পরে এটা আলাদা হয়ে অ্যাকচুয়ালি এখন কালু মামার কাছে আমি সো অ্যাকচুয়ালি বলতে গেলে কালু মামা আমার কাছে ভগবান। হ্যাঁ, এই খুশি তো আমি সবসময়, কারণ কালু মামা আছে আমাদের সাথে, এটাই। আমার নাম সুতীর্থ দাস।
আমি ক্লাব থেকে ছোটো থেকে প্র্যাকটিস করছি। আমি জানি এখানে কোচকে খুব ভালো মতনই চিনি, ইনি খুব ভালো গাইড করে আর কি। এই গাইডলাইনে যদি থাকে আরও বাচ্চারা এগিয়ে যাবে অনেক। আশা করি এরা আরও অনেক দূর পৌঁছাতে পারবে এই গাইডলাইনে থাকলে। অ্যাকচুয়ালি আমিও চাই আরও বড় জায়গায় খেলতে আর কি।
ফুটবল কি এভাবে আস্তে আস্তে উঠে দাঁড়াবে বাংলার বুকে?
হ্যাঁ, নিশ্চয়ই উঠে দাঁড়াবে, যদি এরম কোচ আমাদেরকে সাপোর্ট করে তো নিশ্চয়ই উঠে দাঁড়াবে।